আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মরিচ, বেগুন, শসা, করলার জন্য মাকড় দমনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী কীটনাশক হচ্ছে আপনার এই ডাইমেনশন। তো এই ডাইমেনশনটা কিন্তু আপনার হেকিম কোম্পানি। তো আজকে আপনাদেরকে একজন হেকিম কোম্পানির প্রতিনিধির সাথে পরিচয় করে দেব।
আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, সেলস অফিসার, হেকেম বাংলাদেশ লিমিটেড। আজকে আপনাদের মরিচ, শসা এবং করলার অত্যন্ত কার্যকারী মাকড় নাশক, এবার সেটা হলো ডাইমেনশন। আপনারা ডাইমেনশনটা পাবেন saiful smart কৃষিতে। পাইকারি এবং খুচরা নিতে আজই যোগাযোগ করুন saiful smart কৃষিতে।
তো আমরা সবসময় চাই যে আপনাদেরকে ভালো কোম্পানি, ভালো ভালো কীটনাশক তুলে দেওয়ার জন্য। তো এমনইভাবে আমরা কিন্তু, আপনারা হয়তো জানেন যে হেকিম কোম্পানির ডাইমেনশনটা কিন্তু খুবই কার্যকরী একটি কীটনাশক। আমরা যদি প্রতি লিটার পানিতে এক মিলি হারে আমরা যদি বিভিন্ন ধরনের সবজিতে ডাইমেনশনটা যখন ব্যবহার করব, তখন কিন্তু অতি সহজে আমরা মাকড়গুলো দমন করতে পারবো। তো আমরা কিন্তু সকল প্রকার কীটনাশক খুবই ভালো ভালো কোম্পানি কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। তো আপনাদের যদি এই কীটনাশকগুলো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।